ওনারা ভিকটিম দুইজন, ওনারা চিটাগং থেকে রওনা করে এসে গ্রিন লাইন বাসে রাজারবাগে নামেন। নামার পরে ওনাদের যাওয়ার কথা ছিল বনশ্রীর দিকে। একটা সিএনজিতে ওঠেন। সিএনজিতে ওঠার পরে সিএনজিতে ওঠার পরে সিএনজি ড্রাইভার কতটুক জায়গা নিয়েছে, যেহেতু ওনারা চিটাগং থেকে আসেন, ঢাকা শহরের রাস্তা ঠিকমতো চিনেন না, তো ওনাদের মনে হয়েছে যে বনশ্রীর কাছাকাছি যাওয়ার পরে হঠাৎ করে সিএনজি ড্রাইভার বলছে যে সিএনজিটা নষ্ট হয়েছে, আমি একটু নেমে ঠিক করতেছি। তখনই দুই পাশ থেকে দুজন এসে চেপে ধরে ওনাদেরকে চোখ টোক বেঁধে নিয়ে যায় একটা জায়গায় নিয়ে, ওইখানে মহিলাদের দিয়ে ওনাদের সাথে কিছু অন্তরঙ্গ ছবি তুলে তারপরে ব্ল্যাকমেল করা শুরু করে। Credit card, debit card use করে টাকা নেওয়া শুরু করে। বিভিন্নভাবে বুথ থেকে টাকা তুলছে, বিকাশে টাকা তুলছে। টোটাল পাঁচ লাখ একত্রিশ হাজার টাকা নিয়েছে। এবং ইন্টারেস্টিং হলো তারা দুজনই সাংবাদিক, যে দুজন ভিকটিম তারা দুজনই চিটাগংয়ের সাংবাদিক। তো ওনাদেরকে যখন ছেড়ে দেয়, এই পুরা সারা রাতই ছিলেন ওনারা, তো যখন ছেড়ে দেয় ওনাদের চোখ মানে একটা জায়গায় ছেড়ে দেওয়ার পরে ওনাদের চোখে আসে যে ডেমরা লেখা, মানে ওনাদের মনে হয় যে এটা ডেমরা এলাকা হতে পারে। তো ওনারা আমাদের কাছে আসেন, আমরা ওইখান থেকে খোঁজা শুরু করি। ওরা মানে আসামিরা ওনাদেরকে রিক্সায় তুলে দিয়ে বলছে যে মাতুয়াইল চলে যাও। তো ওনাদের একটু মাথায় আসে এবং লেখা ছিল ডেমরা। তো আমরা ওনারা যখন আমাদের কাছে আসেন তখন আমরা প্রথমে পিও খোঁজার চেষ্টা করি যে ওনার ঠিক কোন জায়গাটায় ইয়া ছিলেন। আর আমাদের একটু কনফিউশন ছিল ওইখানে ডেমরা এবং যাত্রাবাড়ির দুইটা থানারই বর্ডারিং, যে কারণে আসলে মামলা নেওয়ার ক্ষেত্রে পিও তো একটা ইম্পর্টেন্ট। তো আমরা শেষে আইডেন্টিফাই করতে পারি যে এটা যাত্রাবাড়ি এলাকায়। যাত্রাবাড়ি।